হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আমাদের যে অনেক দিনের অপেক্ষা, সে অপেক্ষার অবসান ঘটল। এবছর ত্রিপুরা সরকারি যে ডায়েট কলেজগুলোতে এডমিশনের জন্য যারা ফর্ম ফিল আপ করেছিলেন এবং যারা ফিজিক্যাল ভেরিফিকেশন করেছিলেন, তাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা চলে এসেছে। অর্থাৎ এখন আমরা D.El.Ed তিন নাম্বার স্টেপে আছি, এরপর হবে চার নাম্বার, এরপর হবে পাঁচ নাম্বার। টোটাল পাঁচটা স্টেপে D.El.Ed এডমিশনটা প্রসেসটা পুরোটা কমপ্লিট হয়। আমরা প্রথম স্টেপে অনলাইন অ্যাপ্লিকেশন করেছি, দ্বিতীয় স্টেপে আমরা কী করেছি, ফিজিক্যাল ভেরিফিকেশন করেছি, তৃতীয় স্টেপে আমরা কী করেছি, এখন ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছে, চার নম্বর স্টেপে করবো অ্যালটমেন্ট, এরপর হবে আমাদের এডমিশন। এখন কথা হলো, আমরা হলো ত্রিপুরা রাজ্যের ভবিষ্যতে চাকরি প্রত্যাশী, শিক্ষক পদে চাকরি প্রত্যাশী, উড বি টিচার যেটা বলা হয়, তাই আমাদের রেসপন্সিবিলিটির দায়িত্ব অনেকটা বেড়ে গেছে। এখন মেরিট লিস্টে যদি দেখি, সবচেয়ে এক নম্বর যে স্থান আছে Jyotirmoy Debnath ninety six, Shehna Sultana ninety five, Ananya De পার্সেন্টেজের পয়েন্টও কিছু আছে এখানে ninety four point one six, Rajashree Pal ninety four, Smriti Bhowmik ninety three, Rahul Islam U R ninety three, Anish Chakraborty U R ninety two, Sagarika Das S C ninety two, Susmita Das S C ninety two, Atay Bhowmik U R ninety one. এইভাবে এখানে মেরিট লিস্টে প্রিপেয়ার হয়েছে। মেরিট লিস্টটা দেখলে আমরা সহজেই বুঝতে পারছি যে সবচেয়ে ভালো, যে সবচেয়ে উপরে যা র্যাঙ্ক এক নম্বরে আছে, এমনি নাম্বারের মানে নিম্নগতিতে আস্তে আস্তে সবাই নাম এসেছে। অর্থাৎ সবচেয়ে বেশি যে পেয়েছে এক নম্বর, এরপর দুই নম্বর, তিন নম্বর, এইভাবে এসেছে। এবং মেরিট লিস্টে কিন্তু U R, S C, S T category wise কিন্তু আলাদা আলাদা আছে। এখন কথা হলো এডমিশনে যে মেরিট লিস্টে সবাই নাম এসেছে, সবাই এখানে এডমিশন নিতে পারবে কিনা, মেরিট লিস্টে কতজনের নাম এসেছে আমরা যদি এটা আইডেন্টিফাই করার চেষ্টা করি, হিউজ নাম্বার, অনেক বড় মেরিট লিস্ট এসেছে, প্রায় দুই হাজার ছয়শো জন ক্যান্ডিডেট এই মেরিট লিস্টে স্থান পেয়েছে। তো এতজন ক্যান্ডিডেট কি ভর্তি হওয়ার সুযোগ পাবে? কোশ্চেনটা, উত্তরটা হলো অবশ্যই না। কারণ আমরা জানি ত্রিপুরা যে ডায়েট বা সরকারি ডায়েট কলেজগুলোতে টোটাল নাম্বার অফ সিট আছে পাঁচশো তিরিশখানা, এর মধ্যে ট্রেন টিচারদের জন্য কিছু সিট ছেড়ে দেওয়া হয়েছে, এরপর চারশো ছিয়ানব্বই থেকে পাঁচশোখানা সিট থাকে ফ্রেশ ক্যান্ডিডেটের জন্য। তো এই ফ্রেশ ক্যান্ডিডেটটার জন্য এখন আমরা ধরে নিচ্ছি পাঁচশোখানা সিট আছে, তাহলে দুই হাজার ছয়শো প্লাস ক্যান্ডিডেট এখানে স্থান পেয়েছে। এর মধ্যে এডমিশন নিতে পারবে কত? মাত্র পাঁচশো জন, বাকি দুই হাজার একশো জন কিন্তু এডমিশন নিতে পারবে না। সবচেয়ে প্রথম মেরিট লিস্টে যে স্থান পেয়েছে সে নাইনটি সিক্স পার্সেন্ট পেয়েছে, এরপর সবাই লাস্টে যে মেরিট লিস্টে স্থান পেয়েছে ও পেয়েছে ফোরটি টু পার্সেন্ট। দাঁতে প্রচণ্ড ব্যথা, তার জন্য যদি বয়সে কিছু হেরফের হয় তোমরা অবশ্যই মানে মার্জিত সরি চেয়ে নিচ্ছি আগে থেকে। এখানে এই যে মেরিট লিস্টটা এসেছে, মেরিট লিস্টটা দেখবে U R S C S T category আছে। মেরিট লিস্টে সবচেয়ে প্রথম তোমরা মাধ্যমিক এবং টুয়েলভের মার্কসে কিন্তু এখানে মানে রেকর্ড করা হয়েছে। যারা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি পাস করে ভর্তি হয়েছে তোমাদের কিন্তু সেই মার্কসগুলো কিন্তু এখানে টানা হয়নি। এবং ওবিসি ক্যাটাগরিকে কিন্তু ইউআর ক্যাটাগরিতেই কিন্তু ধরা হয়েছে। এবং প্রথম দিকে যারা প্রথম দিকে এসসি ক্যাটাগরিতে যারা সিলেক্টেড হয়েছে তারা কিন্তু ইউআর ক্যাটাগরিতে চলে যাবে অ্যাজ পার আমাদের রিজার্ভেশন ক্রাইটেরিয়া ইউআর মানে কি? ইউআর মানে আনরিজার্ভ। ইউআর এসসিও আসবে, এসটিও আসবে, জেনারেল আসবে, ওবিসিও আসবে, ঠিক আছে? প্রথম ইউআর ক্যাটাগরিতে প্রথম যাদের যারা নাম আছে, এসসি হোক এসটি হোক, সবাই ইউআর ক্যাটাগরিতে চলে যাবে। এবং ইউআর ক্যাটাগরি শেষ হলে এরপর শুরু হবে এসসি ক্যাটাগরি এবং এসটি ক্যাটাগরি, আলাদা আলাদা করে, ঠিক আছে? এখানে আগেই বলছি পাঁচশো জন ক্যান্ডিডেট স্থান পাবে। এখন তোমাদের কনফিউশন যে তাহলে মানে আমি চান্স পাবো কিনা, আমার সিরিয়াল নাম্বার এত, এখানে উল্লেখই করে দেওয়া হচ্ছে serial number, registration I D, name, কোন ক্যাটাগরি, নাম, নাম্বার। তাহলে এখন কনফিউশন আমি সুযোগ পাবো কিনা। নেক্সট প্রসেসটা কি? আমরা নেক্সট প্রসেসটা হলো অ্যালটমেন্ট। অ্যালটমেন্টে আবার কিন্তু এরকম লিস্ট আসবে, first allotment, second allotment, third allotment, এত দূরে যাচ্ছি না। এরপরের প্রসেস হলো অ্যালটমেন্ট। এরপরের প্রসেস কী হবে? অ্যালটমেন্ট। ফার্স্ট অ্যালটমেন্ট আসবে। অ্যালটমেন্টে কি থাকবে? তুমি এই এই যে মেরিট লিস্ট, এখানে দেখো তুমি কোন কলেজে স্থান পেয়েছো, কোন কলেজে তুমি ভর্তি হবে সেটা কিন্তু বলা নেই। মেরিট লিস্ট বেরিয়েছে, এখন তোমাদের কোনো কাজ নেই, তোমার সিরিয়াল নাম্বারটা মনে রাখো, নাম্বারটা মনে রাখো, এতটুকুই শেষ। যখন অ্যালটমেন্ট বেরোবে তখন তোমার কাজ শুরু হবে। এখন তোমার কোনো কাজ নেই, কোনো টেনশন নেই, don't worry. Number যদি ভালো থাকে হাসি খুশি থাকো, সুযোগ পেয়ে যাবে। নাম্বার একটু কম থাকলে একটু ওয়েট করতে হবে, ফার্স্ট অ্যালটমেন্ট হয়তো না পেতে পারো, সেকেন্ড বা থার্ড অ্যালটমেন্টটা পেতে পারো। এখন কথা হলো অ্যালটমেন্টটা কী করে হবে? অ্যালটমেন্টটা কী করে? তোমরা যখন এডমিশন নিয়েছিলে, এডমিশন নেওয়ার সময় ফর্ম ফিল আপ করেছিলে, আমি বলেছিলাম ফর্ম ফিল আপের সময় আমরা ভিডিও করেছিলাম যে ফার্স্ট চয়েস দিতে, সেকেন্ড চয়েস দিতে, থার্ড চয়েস দিতে, মনে আছে কি? তো ফার্স্ট চয়েস কী দিয়েছিলে? কাকড়াবন দিয়েছিলে। তখন তুমি যখন নাম্বার যদি ভালো, তুমি কাকড়াবনের সুযোগ পেয়ে যাবে। তোমার নাম্বারটা যদি ভালোভাবে না হয়, তোমার ফার্স্ট চয়েসের স্থান না পেয়ে তুমি সেকেন্ড চয়েসে আগরতলার সুযোগ পেয়ে গেলে, ঠিক আছে? নাম্বার ভালো হলে সবাই ফার্স্ট চয়েস পেয়ে যাবে। প্রথম দিকে এক দুশো তিনশো জনের ভিতরে যারা আছে সবাই ফার্স্ট চয়েস পেয়ে যাবে। এরপরে কিন্তু ফার্স্ট চয়েসটা নাও পেতে পারে, কারণ সিট অ্যাভেলেবেল থাকতে পারবে না, কারণ সবখানে সিট ভাগ করে দেওয়া আছে। আমরা সিটগুলো এক নজরে দেখে নিই, স্টেপ বাই দেখে নিই। ডায়েট আগরতলাতে দেখো দুশোখানা সিট আছে, ষাটটা বাদ দিতে হবে। ডায়েট কাকড়াবনে একশো আশিখানা সিট আছে, ডায়েট কমলপুরে পঞ্চাশখানা সিট আছে, ডায়েট কৈলাসহরে পঞ্চাশখানা সিট আছে, সিটি কুমারঘাটে পঞ্চাশখানা সিট আছে। সবগুলো সিটে তো যদিও নেই, যেমন ডায়েট কৈলাসহরে পঞ্চাশখানা সিটের মধ্যে শুধু আটত্রিশটা সিট খালি আছে। এই যে সিটগুলি খালি আছে একশো তিরানব্বই, এর মধ্যে ইউআর দেখো এসসি এসটি ভাগ করে দেওয়া আছে, ইউআর এসসি এসটি সব ডিসেন্টের ভাগ করে দেওয়া আছে। তাহলে অ্যালটমেন্টটা যখন আসবে তখন থাকবে যতটা সিট খালি আছে এতটা লিস্টে নাম চলে আসবে ফার্স্ট অ্যালটমেন্টে, অর্থাৎ যতটা ভ্যাকেন্সি সিট খালি আছে সবগুলো নাম চলে আসবে। এবং অ্যালটমেন্টটা কিন্তু U R S C S T category আলাদা আলাদা কিন্তু অ্যালটমেন্ট আসবে। এরপর তোমাদের এডমিশন নিতে হবে। এডমিশন নেওয়ার সময় তোমার তিন হাজার টাকা ফিস দিতে হবে, অনলাইন ফিস জমা করে কলেজে গিয়ে এডমিশনটা নিতে হবে, আগে অনলাইন ফিস জমা করতে হবে। তারপর তুমি যে কলেজে স্থান পেয়েছো ওই কলেজে এডমিশন নিয়ে নিলে। এখন যদি তোমার ফার্স্ট চয়েসটা পছন্দ না হয় তখন তুমি সেকেন্ড অ্যালটমেন্টের জন্য ওয়েট করতে পারো, হয়তো সেকেন্ড অ্যালটমেন্টে তোমার সেকেন্ড চয়েসের নাম চলে আসতে পারে। এরকম হয় অনেকের ফার্স্ট চয়েস বা সেকেন্ড চয়েস না মিলে, কিন্তু ওয়েট করলে থার্ড চয়েসের নামও আসে।
কিন্তু এরকম রিস্ক নেওয়াটা ঠিক হবে না। এই ছিল তোমাদের যে ভ্যাকেন্ট সিট, ভ্যাকেন্ট সিটের মানে ডিটেলসটা। আর এসসিইআরটি যে মেরিট লিস্টের নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা এরকম বেরিয়েছিল, Government of Tripura State Council Education Teachers Training। এখানে বলা হয়েছিল মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে, অফিসিয়াল ওয়েবসাইট চেক করার জন্য। এখানে বলেছে according to all the eligible candidate are hereby request to go through S C E R T website W W W dot S C E R T dot Tripura dot government dot in. The allotment related notification for the specific seat lying under different diet and city Kumarghat will be published said website very shortly. খুব শীঘ্রই অ্যালটমেন্ট পাবলিশ হবে। মেরিট লিস্ট প্রিপেয়ার হয়ে গেছে। এখন আমাদের সিরিয়াল নাম্বারটা মনে রাখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা, আমার মার্কসটা সেটা আমি নোট করে রেখে দিলাম। মেরিট লিস্টের সিরিয়াল নাম্বারটা কিন্তু অবশ্যই নোট করে রাখবে। এখন আমাদের নেক্সট কাজ হবে অফিসিয়াল ওয়েবসাইটটা টাইমলি টাইম ভিজিট করা, যে কবে অ্যালটমেন্টের নোটিফিকেশনটা আসে। এখন কথা হলো কতটুকু মার্কসে স্থান পাওয়ার মানে সম্ভাবনা আছে, মানে মেরিট লিস্টে আমার একটা কত হলে আমি ইউআর, কত হলে আমি এসসি বা কত হলে আমরা এসটি ক্যাটাগরিতে চান্স পেতে পারি, মানে সম্ভাবনা, একদম কনফার্ম বলছি না, মানে গত বছর গত দুই তিন বছরের যদি একটু স্টাডি করি, গত দুই তিন বছরের স্টাডি করলে যে সম্ভাবনাটা দাঁড়ায় সেটা আমরা তোমাদের সাথে আলোচনা করছি। মেরিট লিস্ট সবাই পেয়ে গেছি, নাম্বারও পেয়ে গেছি। দেখো গত বছর ইউআর ক্যাটাগরিতে, ইউআর ক্যাটাগরি যদি আমরা দেখি, গত বছর ইউআর ক্যাটাগরি ধরে নাও তোমার র্যাঙ্ক যদি তিনশোর মাঝখানে থাকে, তিনশো, ঠিক আছে, তিনশো বা সাড়ে তিনশোর মাঝখানে থাকে, তাহলে তুমি ইউআর ক্যাটাগরিতে তিনশো সাড়ে তিনশো মাঝখানে যদি তিনশো যদি ধরি কত এইট্টি পার্সেন্ট, ঠিক আছে, যদি এইট্টি পার্সেন্ট মার্কস থাকে কিংবা সাড়ে তিনশো ধরি, ম্যাক্সিমাম সাড়ে তিনশো, এর বেশি যাবে না ইউআর, ঠিক আছে, সাড়ে তিনশো যাওয়ার কথা নয়। অপর্ণা দেবমান দেবনাথ ইউআর সেভেন্টি নাইন, মানে ইউআর কাট অফ মানে সেভেন্টি নাইন, আরও যদি কিছু কমায় সেভেন্টি এইট, সেভেন্টি এইটের উপরে যারা পাচ্ছে পেয়েছে তারাই চান্স পাবে, এর নিচে চান্স পাওয়ার সম্ভাবনা খুব কম, নেই বললেই চলে। তবে ওয়েট করতে পারো, সেকেন্ড বা থার্ড অ্যালটমেন্টে আসতে পারে। মানে গত বছর ইউআর কাট অফটা সেভেন্টি এইট গিয়েছিল, এবছর এটা সেভেন্টি এইট অথবা সেভেন্টি নাইন, ইভেন এইটটি পর্যন্ত যেতে পারে ইউআর কাট অফটা। বি সিরিয়াস, কারণ দিন দিন মাধ্যমিক টুয়েলভের মার্কস স্টুডেন্ট অনেকটা বেশি পাচ্ছে, তাই কম্পিটিশন অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তার বছর এবছর তোমরা সেভেন্টি নাইন বা সেভেন্টি এইট তোমরা ইউআর কাট অফটা ধরে নিতে পারো। মানে তিনশো সাড়ে তিনশো পর্যন্ত যাদের র্যাঙ্ক আছে তারা একটু চান্স আছে, মানে সম্ভাবনা খুব কম, ম্যাক্সিমাম তিনশোর ভিতরে সবাই পেয়ে যাবে, ফার্স্ট অ্যালটমেন্টটা না পেলে সেকেন্ড বা থার্ড অ্যালটমেন্টটা পেয়ে যাবে। সাড়ে তিনশোর ভিতরে থাকলে সুযোগ আছে বলছি, ঠিক আছে, এরপরে সুযোগের সম্ভাবনা খুবই কম, তারপর ওয়েট করা ছাড়া আমাদের আমাদের কোনো উপায় নেই, যদি পেয়ে যায় তাই ওয়েটটা আমাদের অবশ্যই করতে হবে। নেক্সট যদি আমরা এসসির ক্ষেত্রে দেখি, এসসির ক্ষেত্রে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যদি দেখি এসসির ক্ষেত্রে কাট অফটা কত যেতে পারে সেটাও যদি আমরা একটু পরিলক্ষিত করি, ম্যাক্সিমাম এসসির ক্ষেত্রে কাট অফটা সেভেন্টি সিক্স বা সেভেন্টি সিক্স, আটটুকু যদি কম দেখি seventy six, seventy six, seventy six, seventy five, maximum যে কাট অফটা সেভেন্টি ফাইভ না, আটটু কম যদি যাই সেভেন্টি ফোর সামথিং যেতে পারে ইউআর কাট অফ, আর এই সরি এসসি কাট অফ, ঠিক আছে। মানে সেভেন্টি ফোরের কম যাদের আছে মাধ্যমিক টুয়েলভের মার্কস মিলিয়ে অ্যাভারেজ করে তাদের পাওয়ার সুযোগটা খুবই কম। ইউআর এর ক্ষেত্রে কত বলেছি seventy eight to eighty cut off যাবে, এসসি ক্ষেত্রে বলেছি seventy four to seventy six cut অফটা যেতে পারে। মানে অ্যাজ পার মেরিট লিস্টের স্থান দেখো আমি কত নম্বর, ছয়শো তিরিশ নম্বরে চলে এসেছি নাকি, এত নিচে নামার কথা নয়। তারপর আমরা ওই একটা অ্যাজামশন করে নিচ্ছি গত বছর বা এর আগের বছরের কাট অফটা দেখে একটু অ্যাজামশন করার চেষ্টা করছি যে গত বছর তো গেছে এবছর কত যেতে পারে, ঠিক আছে। অনেকে ফার্স্ট অ্যালটমেন্টটা পাবে না, এত নিরাশা হবে না, সেকেন্ড অ্যালটমেন্ট আসবে, না পেলে থার্ড অ্যালটমেন্ট আসবে, ওয়েট করতে থাকো, হয়তো তোমার মানে সুযোগ আছে। এবছর কাট অফ গত বছর তো হাই যাবে, গত বছর কত কাট অফ গেছিলো এই রিলেটেড ভিডিও দিই আমরা আমাদের চ্যানেল আছে, দেখে নিতে পারো। এসটি কাট অফ গত বছর ফিফটি থ্রি গিয়েছিল, ফিফটি থ্রি ফিফটি ফোর গিয়েছিল। এবছর S T cut S T S T cut off sixty নিচে নামার কথা নয়, এসটি কাট অফ এবছর সিক্সটি নিচে নামার কথা নয়, মিনিমাম সিক্সটি থেকে সিক্সটি টু পর্যন্ত বা সিক্সটি থ্রি পর্যন্ত এসটি কাট অফ যাবে, ঠিক আছে, সিক্সটি থেকে সিক্সটি টু। তাহলে আমরা কাট অফটা যদি দেখে নিই এর থেকে কম তো হবেই না, এর থেকে বেশি একদিন বেশি হতে পারে। U R cut off seventy eight থেকে এইটটি এর নিচে নামবে না। এসসি কাট অফ কত seventy four to seventy six এর নিচে নামার কথা নয়। S T cut off sixty two sixty two এর নিচে নামার কথা নয়, বরঞ্চ এর বেশিই যাবে। মানে গত বছর থেকে কম্পিটিশন একটু বেশি বেড়ে গেল, একটু বেশি নাম্বার যারা পেয়েছে তাদেরই সুযোগটা বেশি, কারণ সিট সিটের যে সংখ্যাটা এটা খুবই কম, আর D.El.Ed এর চাহিদা বর্তমানে বাজারে অনেক বেশি, তাই D.El.Ed এর দিকে সবাই ঝুঁকছে। অনেকে মাস্টার ডিগ্রি করে ব্যাচেলার ডিগ্রি পাস করেও D.El.Ed এর জন্য ঝুঁকছে, কারণ টেট ওয়ান যে জবটা, টেট ওয়ান যে টিচিং জবটা একমাত্র D.El.Ed পাস ক্যান্ডিডেটে দিতে পারবে। তাই D.El.Ed এর যে চাহিদাটাতে এটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। তাই এরকম পেলে তো খুবই ভালো, তোমরা পরিশ্রম করেছো, নাম্বার পেয়েছো, চান্স পেয়েছো, খুবই ভালো, আমি তো খুবই খুশি, তোমাদের দাদা খুবই খুশি, তোমরা সবাই সুযোগ পাও, কিন্তু আমাদের হাতে তো আর সেটা নেই। জাস্ট আমরা সত্যি যেটা সেটাই তুলে ধরছি, এরকমই কাট অফটা যাবে। আর এখন তোমার আর কোনো টেনশনের কিছু নেই, এখন তোমরা মেরিট লিস্টটা নিয়ে ঠিকঠাক দেখে নেবে, মিলিয়ে নাও তোমার নাম্বারটা ঠিকঠাক আছে কিনা। তারপর তোমার নেক্সট কাজ হবে অ্যালটমেন্টের জন্য, ভেরি শর্টলি বলতে পনেরো থেকে বিশ দিন সময় নেবে অ্যালটমেন্টের জন্য, অর্থাৎ আগস্টের শেষের দিকে বা আগস্টের মাঝামাঝি তোমাদের অ্যালটমেন্টটা আসবে। অ্যালটমেন্টে তুমি কোন কলেজে চান্স পাবে সেটাও থাকবে। তারপর আর কিছুই নেই, অনলাইনে তোমার আইডি দিয়ে লগ ইন করে তিন হাজার টাকা ফিস জমা দেবে। ফিস জমা দেওয়ার পর যে ফিস জমা দিয়েছো সেই অ্যাকনোলেজমেন্টটা নেবে, তোমার ডকুমেন্টগুলি সব জেরক্স কপি এবং অরিজিনালগুলি নেবে। যে কলেজে স্থান পেয়েছো তখন কিন্তু সেই কলেজে যেতে হবে, নিয়ারেস্ট কোনো কলেজে না, যে কলেজে স্থান পেয়েছো সেই কলেজে যাবে, সেখানে গিয়ে তোমার এডমিশনটা কনফার্ম করে নেবে। এরপর তোমার ক্লাস যেটা সেপ্টেম্বর অক্টোবরতে তোমার ক্লাস শুরু হয়ে যাবে, তুমি অটোমেটিক ক্লাসটা অ্যাটেন্ড করতে পারো। খুবই ভালো, ভবিষ্যতে তোমরা সবাই শিক্ষক পদে চাকরি করতে আসো। প্রথম প্রথম যাবে, প্রথম দুই তিন মাস ভালোই ক্লাস হবে, এরপরে তোমাদের স্কুলে নিতে এক মাস গিয়ে স্কুল স্টাডি থাকবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে, তারপর তোমার জুন মাসের দিকে ফাইনাল এক্সাম, তারপর জুলাই মাসের দিকে তোমরা পার্ট টু উঠে যাবে।
তারপর তোমাদের স্ট্রাকচারটা আরটু আরটু ইজি হয়ে যাবে। পার্ট ওয়ানটা একটু কমপ্লিকেটেড থাকে, পার্ট টুটা উঠলে আরটু ইজি হয়ে যাবে তখন, কারণ বারো মাসের ভিতরে চার থেকে পাঁচ মাস তোমার স্কুলে কাটাতে হবে, স্কুলে তোমার ক্লাস নিতে হবে, ডেমনস্ট্রেশন নিতে হবে, অনেক কিছু। মানে একটা প্রফেশনাল কোর্স, যতগুলো প্রফেশনাল কোর্স আছে, যেমন ইঞ্জিনিয়ারিং বলো বা নার্সিং বলো বা তোমাদের প্যারামেডিক্যাল বলো, আইটিআই বলো, যে প্রফেশনাল কোর্সগুলো আছে তার মধ্যে বিএড বা D.El.Ed এর প্রফেশনাল কোর্সটা খুবই ইন্টারেস্টিং, কারণ খুব মানে খুব সুন্দর করে কোর্সটা সাজানো হয়েছে শিক্ষক বা চাকরি প্রত্যাশী শিক্ষকদের জন্য। তোমরা ভবিষ্যতের শিক্ষকদের প্রতি আমাদের তরফ থেকে মানে welcome থাকলো। তোমরা যারা সুযোগ পাবে খুব ভালোভাবে স্টাডিটা করে নিও, কারণ এখানের মার্কসটা কিন্তু D.El.Ed এর মার্কসটা কিন্তু তোমাদের টেটের ক্ষেত্রে কার্যকর হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.